সৌদি আরবে আপনি যদি এসটিসি সিম ব্যবহার করেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এসটিসি সিমের যে ইন্টারনেট অফার আছে, এই ইন্টারনেট অফারটা অনেকেই কিন্তু আমরা চেক করতে পারি না। আর এই চেক করবার না পারার কারণেই আমরা অনেকে কিন্তু ইন্টারনেট কিনতেও পারি না আর ব্যবহার করতেও পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এসটিসি সিমের যে ইন্টারনেট অফার এবং ইন্টারন্যাশনাল যে মিনিট অফার আছে এগুলো কিভাবে চেক করবেন এবং কিনবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে এসটিসি সিমের যে ইন্টারনেট অফার কীভাবে চেক করা যায় এবং ইন্টারনেটগুলো কেনা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা ফোন ডায়ালার ওপেন করবেন। যখন ফোন ডায়ালার ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে তুলবেন স্টার ট্রিপল এইট হ্যাশ তুলে এই কোডটা আপনি ডায়াল করে দিবেন। যখন এই কোডটা আপনার মোবাইলে ডায়াল করবেন আপনার সামনে এরকম একটা চার্ট শো হবে। উপরে দেখুন লেখা আছে কি মাই সাওয়া অফার। তো এখানে দেখুন প্রথমে আছে এক নম্বরে আছে সাওয়া একশো পনেরো রিয়ালে কাটবে আপনার আপনার চার সপ্তাহের জন্য, তিরিশ রিয়াল কাটবে আপনার দশ দিনের জন্য, পঞ্চাশ রিয়াল কাটবে আপনার চার সপ্তাহের জন্য, আবার পঁয়ষট্টি রিয়াল কাটবে আপনার চার সপ্তাহের জন্য, চল্লিশ রিয়াল আছে, আবার তিরিশ রিয়াল আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা অপশন দেখাচ্ছি, সেইটা হচ্ছে সাওয়া তিরিশ রিয়াল আপনার দশ দিনের জন্য। দেখি আপনার কী কী সুবিধা আছে। এখন এইটা চেক করার জন্য আপনাকে করতে হবে কি, এই অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে আপনাকে তুলতে হবে টু, কারণ দুই নম্বরের যেটা আছে সেইটা তুলতে হবে। তো দুই লেখে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখানে দেখুন লেখা আছে কি তিরিশ রিয়াল দশ দিনের জন্য আপনার তিনশো পঁয়ষট্টি মিনিট টু অল নেটওয়ার্ক, অর্থাৎ সৌদি আরবের ভিতরেই মনে করেন যে তিনশো পঁয়ষট্টি মিনিট আপনি লোকাল নেটওয়ার্কে কথা বলতে পারবেন। চার জিবি আছে ডাটা এবং সাত জিবি আছে সোশ্যাল মিডিয়া, তিরিশ রিয়াল। প্রিয় দর্শক, এটা দশ দিনের জন্য। যদি এই অফারটা আপনি কিনতে চান তাহলে এই ঘরের উপর আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করে অন লিখতে হবে। অন লিখে সেন্ড করে দিলে আপনি এই অফারটা কিন্তু কিনতে পারবেন যদি আপনার সিমের ব্যালেন্স থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনার ইন্টারন্যাশনাল মিনিট কীভাবে চেক করবেন, কারণ এটা তো ছিল আপনার M B internet offer. Minute check করার জন্য আপনি ডবল নাইন তুলে সেন্ড করে দিবেন। আপনি যখন সেন্ড করে দেবেন দেখবেন এরকম শো হবে। এখানেও কিন্তু আপনার ডাটা অফার আছে। এই যে দেখুন পনেরো আপনার আছে হচ্ছে আপনার সাত দিনের জন্য, আটে আছে আপনার উইকলি ডাটা অফার দশ রিয়াল, মানে প্রতি সপ্তাহে আপনি দশ রিয়াল করে কিন্তু কিনতে পারবেন। এরপর আছে আপনার নিউ আপনার ডেইলি বাংলাদেশ। তাই আমি আপনাদেরকে নয় লেখে আপনি সেন্ড করে দেখাচ্ছি যে বাংলাদেশের জন্য ইন্টারন্যাশনাল মিনিট আপনার পঁচিশ মিনিট আছে ওয়াল নেটওয়ার্ক আপনার কাটবে হচ্ছে দুই রিয়াল প্রতিদিন, এটা চব্বিশ ঘন্টার জন্য আপনার পঁচিশ মিনিট কথা বলতে পারবেন আপনার দুই রিয়াল দিয়ে। তো প্রিয় দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দশ রিয়াল দিয়ে এক সপ্তাহের জন্য আপনারা অফারটা কিভাবে কিনবেন। কারণ আপনি দশ রিয়াল দিয়ে যদি এক সপ্তাহের জন্য পাঁচ জিবি কিনেন, আপনার চার সপ্তাহ আপনার চল্লিশ রিয়াল দিয়ে কিন্তু আপনার পুরো মাস চলে যাবে, বিশ জিবি পেয়ে যাবে। তার জন্য যে এইট লেখে সেন্ড করে দিবেন। আপনি যখন এইট লেখে সেন্ড করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন এনজয় ফাইভ জিবি আপনার internet for ten S R only আপনার ভ্যালিড ফর সেভেন ডেজ, অর্থাৎ সাত দিনের জন্য। এই অফারটা নিতে চাইলে আপনারা এখানে ওয়ান লেখা সেন্ড করে দেবেন, দেখবেন এই অফারটা কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে স্টার ট্রিপল এইট হ্যাশ এই কোডটা যাদের আসে না, এই কোডটা ডায়াল করার পর যাদের এই ইন্টারনেট অফার আসে না তারা কীভাবে চেক করবেন? তারা চলে যাবেন, করবেন কি মেসেজ অপশনে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মেসেজ অপশন থেকে। আপনার মোবাইলে থাকা যে মেসেজ অপশন আছে, আপনি করবেন কি মেসেজ অপশনটা ওপেন করে নেবেন। মেসেজ অপশন ওপেন করলে এরকম শো হবে। নিচে দেখুন একটা অপশন পাবেন, আপনাদের ক্ষেত্রে স্টার্টও লেখা থাকতে পারে। আপনি করবেন কি এখানে ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে, আপনি এখানে ডায়াল করে দেবেন nine double zero. Nine double zero তোলার সাথে সাথে দেখবেন এখানে send to nine double zero show করবে। আপনি এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি টেক্সট মেসেজ, আপনাকে টেক্সট মেসেজ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে তুলতে হবে হচ্ছে এইট ট্রিপল জিরো। আপনি এইট ট্রিপল জিরো তুলে আপনি এখানে সেন্ড অপশন আছে, এখানে সেন্ড করে দেবেন। আপনি যখন এই কোডটা আপনি এখানে সেন্ড করে দেবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে পুনরায় আপনি করবেন কি সেন্ড, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখবেন আপনার কাছে একটা ফিরতি মেসেজ আসবে। দেখুন এই যে আমার কাছে কিন্তু এখানে একটা ফিরতি মেসেজ আসছে। এই মেসেজটা কী লেখা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও ঠিক এখানে মেসেজ অপশনের উপর আবার পুনরায় ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। প্রথমে যে মেসেজটা আপনি দেখুন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখবেন আপনি এখানে দেখতে পাবেন যে আপনি এসটিসি সিমের যে ইন্টারনেট অফারগুলো সব অফার কিন্তু এখানে শো করতেছে। আপনি দেখুন এখানে কোন ধরনের অফার আপনি কিনতে চান এবং কোন ধরনের অফার আপনি ব্যবহার করতে চান, এখানে কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে। এখানে দেখুন আপনার আনলিমিটেড আছে সোশ্যাল মিডিয়া, আনলিমিটেড আছে ডাটা, আনলিমিটেড লোকাল কল, এই সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো প্রিয় দর্শক, এখানে আপনি যতই নিচ দিক যাবেন এখানে বড় বড় অফার আছে, ছোটো ছোটো অফার আছে। এই যে দেখুন, যেমন এই অফারটা নিতে চাইলে আপনাকে করতে হবে কি, এই যে টেক্সট মেসেজ, এখানে কিন্তু এই লেখাটা তুলে সেন্ড করে দিবেন। আপনার মোবাইলে যদি ব্যালেন্স থাকে ব্যালেন্স কেটে নেবে, আপনার কিন্তু অফারটা যোগ হয়ে যাবে। তো দেখুন এখানে যখনই আপনি উপর দিক নেবেন, এইভাবে আপনি উপর দিক নেবেন, দেখবেন আপনি এখানে কিন্তু বিভিন্ন অফারগুলো শো করবে। ছোটো ছোটো অফার আছে, বড় বড় অফার আছে। এখন আপনি কোনটা চান সেইটা কিন্তু এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। যাদের এই সুযোগটা হচ্ছে, যাদের মনে করেন যে আপনার Eight star triple eight hash তুলে আপনার ডায়াল করার পর যে ইন্টারনেট অফারটা আসে না, তারা কিন্তু এইভাবে আপনার এখান থেকে এই ইন্টারনেট অফারগুলো কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এক আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা যাদের এই ইন্টারনেট অফার নিয়ে সমস্যার মধ্যে পড়ে আছে, কীভাবে ইন্টারনেট অফার কিনতে হয়, এসটিসি সিমের কীভাবে চেক করতে হয়, তারা কিন্তু এই কাজটি শিখতে পারবে। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ।